Hello, welcome to my channel entertainment by fateha. সবাই কেমন আছো? তো দেখো teddy ছড়ায় ঠাকাইয়া শুয়ে রয়েছে। সবাই জয়েন করো, নাহলে কিন্তু teddy এখন পাগলা teddy হয়ে যাবে। দেখেন teddy এখন আলসামি ছাইরা এখন উঠতেছে, এখন কিন্তু মারপিট করবে। টেডির ভিউ না থাকলে টেডির মাথা নষ্ট হয়ে যায়। আর এখন teddy ক্যারাচি ক্যারাচি মার দিবে। হ্যাঁ teddy বসো, এখানে বসো। কি হলো, কি করতেছো কেন? তুমি কি মারপিট করতেছ? আমাদের teddy কিন্তু অনেক দুষ্টু। তা টেডির সাথে কথা কইতে হলে কমেন্ট কি করতে হবে? কমেন্ট করতে হবে না? ভিউ নাই, ভিউ না থাকলে মাথা নষ্ট হয়ে যায় teddy. গাইস তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হন, teddy কিন্তু মাথা গরম হয়ে গেছে। হায় আল্লাহ, হায় আল্লাহ, আল্লাহ, teddy teddy টেডির মাথা গরম হয়ে গেছে রে। teddy বসো বসো, একটু ঠান্ডা শান্তারে বসো। teddy এখন সুনু মাখবে, কারণ teddy একটু ফর্সা হতে হবে। আমাদের teddy কিন্তু ছেলে। teddy তোমার পেটটা একটু দেখাও। তো গায়ে যারা লাইভে জয়েন করতেছেন কমেন্ট করেন। teddy কিন্তু মাথা গরম হয়ে যায়, ভিউ না থাকলে টেডির মাথা গরম হয়ে যায়। আজকে অনেকদিন পর teddy আবার লাইভে আসছে। টেডির আসলে teddy অনেক ব্যস্ত, যার কারণে teddy লাইভে আসতে পারতেছে না। তো আজকে আসছে, সবাই জয়েন হয়ে যাও। teddy কি করতেছে একটু দেখি। আয় teddy, কি করো? নাচতেছে। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, আজ কি রাত মজা হো আঁখো সে প্যারি হে। তো গাইজ আমাদের টেডিকে কেমন লাগছে একটু কমেন্ট করেন। যদি ভিউ না হয় আমরা কিন্তু লাইভ কেটে দিতে হবে। আর teddy কিন্তু রেগে মেগে যায়, কারণ ভিউ না থাকলে টেডির মনটা খারাপ। কিসে মনটা খারাপ? খারাপ, ভিউ নাই, ভিউ নাই, মনটা কষ্ট লাগতেছে। গায়েস তাড়াতাড়ি একটু ভিউ করেন না, কান্দতেছে আমাদের teddy. তাড়াতাড়ি গায়েস একটু ভিউ করে দাও, teddy দুঃখে কান্দতেছে। টেডির কান্নাকে তোমাদের দেখতে ভালো লাগে বলো? আমাদের teddy কত ছোট দেখছো? আমাদের টেডির বয়স মাত্র 8 বছর। teddy এখন মুখ দেখাবে না। teddy ভিউ না পেলে ফেস দেখাবে না, কমেন্ট না করলে দেখাবে না। মিহাজ মন্ডল হাই কমেন্ট করেন। কমেন্ট না করলে teddy কিন্তু দুষ্টামি করবে না, ওর মুখও দেখাবে না, ঘুরে দাঁড়ায় আছে।
দেখেন teddy আপনাদের জন্য কত কষ্ট করে, একটা ড্রেস পরে এটার নিচে একটা অনেক কিছু লাগায়, মাথা লাগায়, তারপর হচ্ছে teddy ভিডিও বানায়। তো গাইজ আপনারা যদি কমেন্ট না করেন, সাপোর্ট শেয়ার প্লাস কমেন্ট না করেন, তো টেডির কিন্তু কষ্ট লাগে। এই যে দেখেন টেডির বাগনি গেছে মুখ ঘোরানোর জন্য, কিন্তু teddy মুখ দেখাবে না। teddy কিন্তু কষ্ট পাচ্ছে, একটু গাইজ কমেন্ট করেন। এই যে বাগনির সাথে দুষ্টুমি শুরু করছে teddy. 12 জন, একজন কমেন্ট করছে, ইয়ে খুশি হয়েছে, খুশি হয়েছে, 12 জন হয়েছে। রঞ্জন বিশ ভাইয়া লিখছে হাই হাই বলো, হাই বলো। 20 জন, তোমার 20 জন হয়েছে। যারা নিউ আছে সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, teddy কি দুষ্টামি করবে? দেখবেন দুষ্টামি teddy. এই যে টেডিকে আমি কোশ্চেন করি, তোমরা দেখো। teddy তোমার কি গার্লফ্রেন্ড আছে? সত্যি? ও ওয়াও, লাভ আছে। তোমার গার্লফ্রেন্ডের নাম্বারটা দিবা? ওরে বাবা, কে হলো তোমার, কি হলো আবার? ভালোবাসো, ভালোবাসো? আয় হায়, teddy তো ভালোবাসে। teddy এত দুষ্টু করে। গাইস যারা লাইভে আছেন কমেন্ট করে ফেলেন। কি আম্মু teddy কি করছে? teddy 14 জন আছে লাইভে, যারা আছেন কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। teddy নাহলে রাগ করে চলে যাবে। teddy কিন্তু অনেক দুষ্টু। গাইস আমার মুখটা লুকায় ফেলছে। যারা নতুন আছেন আমার লাইভে, যারা নিউ আছেন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা মনে হয় 11 জন আছে। তো গাইজ আমাদের teddy রাগ করছে, তাড়াতাড়ি জয়েন করেন teddy, তাহলে ফেস নাহলে দেখাবে না, ঠিক আছে? টেডির মনটা খুব খারাপ, কারণ ভিউ নাই কেন? আয় হায় আয় হায় আয় হায়, teddy এত দুষ্টুমি, teddy ব্যায়াম করে। টেডির নাম কি? teddy তোমার নাম কি? সামনে করো, কমেন্ট করছে তোমার নাম কি? গাইস ওর চ্যানেল আছে গুড্ডু টেডি বিয়ার, দেখেন ওর পেটের মধ্যে লেখা আছে, এটাও কিন্তু সাপোর্ট করবেন। আমাদের দুইটা চ্যানেল, ঠিক আছে? গুড্ডু টেডি বিয়ার হচ্ছে ওর পার্সোনাল অ্যাকাউন্ট না বাতে গুড্ডু? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পার্সোনালটা হচ্ছে গুড্ডু টেডি বিয়ার, এখানেও পাবেন। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল বর্তমানে, গুড্ডু টেডি বিয়ার আর হচ্ছে Entertainment by fateha, ওর নাম হচ্ছে গুড্ডু, ঠিক আছে? সবাই এই সরাও, তোমার হাতটা সরাও, কি কি আছে একটু দেখাই দেই। হ্যাঁ দেখো গাইস, ওর হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে। তো সবাই সব জায়গা থেকে কি করতে হবে? লাইক করতে হবে, হ্যাঁ হ্যাঁ সাপোর্ট করতে হবে। আর গাইস আরেকটা কথা হচ্ছে, teddy হচ্ছে আমাদের teddy খুব সুন্দর নাচতে পারে। যদি কেউ কোনো অনুষ্ঠান নিতে চান ওকে ওর ফেসবুকে নক দিবেন অথবা টিকটকে নক দিবেন যে টেডির সাথে যোগাযোগ করতে চাও, ওকে নিতে চাও, যে কোনো অনুষ্ঠানে যাবে আপনাদেরকে আনন্দ দিবে, ঠিক আছে? যদি কেউ নিতে চান আমাদের ছোট্ট গুড্ডু টেডিকে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর ওর ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক দিতে হবে। যে আপনাদের গুড্ডু টেডিকে নিতে চাই কমেন্টে জানাতে হবে মেসেজের মাধ্যমে। ও কিন্তু খুব দুষ্ট, খুব মানুষকে হাসাতে পারে। তারপর সবকিছু আর গুড্ডু কিন্তু অনেক সুন্দর নাচতে পারে, আপনারা ভিডিওগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর ডান্স কিন্তু করতে পারে। তো গাইস 25 জন আছে গুড্ডু, 25 জন। দেখো গুড্ডু কিন্তু অনেক নাচতে পারে। যদি কোনো অনুষ্ঠানে নিতে চান ফাজলামি করার জন্য এই ছেলেটার কিন্তু নিতে পারেন, ঠিক আছে? যদি বাচ্চাদের হাসানোর জন্য কিন্তু teddy দরকার, teddy নিবেন। ঢাকা শহর, ঢাকার মধ্যে সব জায়গায় নিতে পারবেন ওকে।
পাগল দিতেছে, পাগল দিতেছে,
গুড্ডু পাগল হয়ে গেছে, high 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 high. Teddy view আছে, ভিউ আছে, 21 জন আছে, 21 জন আছে। রাগারাগি করো না, রাগারাগি করো না গাইস।
পাগল হইতেছে।
গুড teddy রাগ হয়ে গেছে না?
হ্যাঁ, চলো
তা গাইস কমেন্ট করেন, teddy কিন্তু রাগ হয়ে গেছে। দেখেন আমাদের কিউট টেডিটাকে একটু দেখেন, গুড্ডু teddy. গুড্ডু teddy অনেক সুন্দর ডান্স করতে পারে। আস্তে আস্তে ভিডিওগুলো পাবেন আর আপনারা পাগল হয় ডান্স, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়।
তো তেমন আছে।
গুড্ডু টেডিকে, teddy তোমার বাসা কোথায়? teddy তোমার বাসা কোথায়? ওর বাসা ঢাকায়, ও হচ্ছে ঢাকায় থাকে, ঢাকায় ওর বাসা। তো গাইস যদি ওকে কেউ অনুষ্ঠান নিতে চান হাসানোর জন্য, তা ঢাকার মধ্যে, ঠিক আছে? এখন ছোট, ওকে ঢাকার বাইরে কখনোই পাঠাবো না, আপাতত ঢাকার মধ্যে যদি যায় ও যাবে। তুমি যাবে? নাচবে? কিভাবে নাচবে? এই যে এইভাবে নাচবে, তাই না? আর আমাদের টেডির বয়স কিন্তু অল্প, মাত্র 8 বছর। সো সেই হিসাবে করে না, বাচ্চা মানুষ, তো এর জন্য চাচ্ছি ওকে আমি ঢাকার মধ্যে রাখবো। তো কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, ও কিন্তু অনেক হাসাতে পারে, বাচ্চারা তো teddy পছন্দ করবে, ও একটা বাচ্চা,
দাদাকে ভিডিও তোলে আর শ্বাস তোলে
ঠিক আছে? তো গাইস হচ্ছে ওর চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে দিবেন,
দিতে বলে আসিতে না
ওর টিকটক অ্যাকাউন্ট আছে দেখবেন, ফেসবুকে দেখবেন, ইউটিউব তো আছে, ইনস্টাগ্রাম সব আছে, সাপোর্ট করবেন।
দিতে তো পাগল হয়েছে সবাই। আর না না
teddy আমার বাসায় যাবে সত্যি? তো আচ্ছা তুমি কি খাইতে পছন্দ করো? খাবা খাবা কি খাবা? বিরিয়ানি খাবা? চিকেন, চিকেন, চিকেন খাইতে পছন্দ করো? চিকেনটা খাই খাই তো পেটটা বড় করছো।
একটা শীতের
তুমি রাগ হইছো কেন? রাগ হইছো কেন? চিকেন দিচ্ছি না, দিচ্ছি না। গায়ে জ্বর দাওয়াত দেন চিকেন খাওয়ার জন্য। চিকেন, হ্যাঁ চিকেন খাবে, এমনি খাবে আর পেটটা এমনি শান্তি করবে না। আরে teddy কানতেছে, দাওয়াত দেন, ওর কেউ দাওয়াত দেন, ওর দাওয়াত দিচ্ছে না, চিকেন খাবে, ঠিক আছে?
তোমার এই শীতেরটা বলো না
ওকে রান্না করে দিতে বলছো, সত্যিকার খাবে মিয়া, তুমি ওকে মিশামিশি দিচ্ছ কেন?
আসে দান্দা তুমি দান্দা এনো দাও কি চাইছে?
তো গাইস যারা দেখছো কমেন্টে জানাও। ও কি চাচ্ছে?
হ্যাঁ,
ও তোমার বাসায় দাওয়াত চাচ্ছে, ওকে দাওয়াত দিয়ে চিকেন খাওয়াতে হবে, বুঝতে পারছো?
আচ্ছা যাওয়া দিচ্ছি, দাঁড়াও।
তো গাইস আজকে আসলে আমরা বাইরে যাই নাই। তো আমাদের যদি আমাদের টেডির সাথে দেখা করতে চান, মিনি কক্সবাজার আসলে দেখা করতে পারবেন।
এই নাও, দাও দাও দাও, তাই দিলাম।
আর যখন আসবে আমরা পোস্ট করে আসবো। যদি কেউ দেখা করতে চান, ওর সাথে এন্টারটেনমেন্ট নিতে চান, ফাইজলামি করতে চান, তো মিনি কক্সবাজার চলে আসবেন। আমরা কিন্তু ওই জায়গায় যাই, এখানে আমরা শুট করি। তো এখানে গেলে কিন্তু আমাদের টেডির সাথে দেখা হয়ে যেতে পারে। যেহেতু আজকে বৃষ্টি অন্ধকার, তার জন্য আমরা ঘরের মধ্যে আর কি দুষ্টুমি করতেছি। যে দেখেন, যাক আজকে যাওয়ার জন্য রেডি হয়েছি আপনাদেরকে
দিয়েছিলাম।
দিদি,
সুন্দর ভিডিও দেওয়ার জন্য, বৃষ্টির জন্য পাচ্ছি না।
আস্তে আস্তে দুষ্টামি।
তো গাইস আমাদের টেডির জন্য নতুন একটা teddy খুঁজবেন, কারণ ওর গার্লফ্রেন্ড নাই।
একটা শোনাও, একটা
গার্লফ্রেন্ড আছে? নাই নাই নাই।
দেখি দেখি।
প্লিজ প্লিজ গার্লফ্রেন্ড খুঁজে দাও, প্লিজ একটা গার্লফ্রেন্ড, একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও প্লিজ, প্লিজ গাইস একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও টেডিকে, টেডিকে প্লিজ। নাহলে হায় রে টেডির কি কষ্ট রে, একটা গার্লফ্রেন্ড নাই রে, কি কষ্ট কষ্ট।
তোমার গার্লফ্রেন্ড। হ্যাঁ,
তো গাইস এ হলো টেডির অবস্থা।
এই ওটা
teddy ধপাস করে শুয়ে পড়ছে, এই যে গার্লফ্রেন্ডের চিন্তায় বেটা স্ট্রোক করতেছে। তো সাবস্ক্রাইব করে দিবেন যারা নিউ আছেন, চ্যানেলের মধ্যে থাকবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? নতুন নতুন নিত্য নতুন ভিডিও কিন্তু পাবেন, ঠিক আছে? 10 জন আছে teddy, এখন 10 জন ভিউ আছে।
দিদি, বাথরুমে যাও তো।
teddy teddy প্যাম্পাস পরে আছে।
দাও দাও দাও, শীতল আছে, দাও।
হিলে দি করে হিলে দাও।
কি হইছে, কি হইছে? রাগ হইছে কেন, রাগ হইছে কেন teddy, কি হইছে?
হ্যাঁ, Teddy উঠতো, teddy উঠতো।
মুরগি রান্না করতেছে teddy, খাবাই teddy মুরগি রান্না করতেছে, খাবা চিকেন, খাবা চিকেন, খাবে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
হবে
এই যে কমেন্ট করছে কিন্তু মিহাজ মন্ডল, মুরগি রান্না করতেছে, খাবে না লেগ পিস খাবে?
আদর তাহলে আদর
গায়েস ওর পেটটা হচ্ছে খালি দেখাইতেছে, এই যে দেখেন, এইভাবে খাবা? আরে পেট
আদর পাল্লা হয়ে গেছে। আদর
এভাবে খাবা? আচ্ছা ঠিক আছে গায়েস, তা দাওয়াত দিবেন, ও গিয়ে খাবে।
না না
নেটে আসলে আসি বৃষ্টি তো, ওই জন্য একটু নেটের সমস্যা করতেছে। তো গুড্ডু অনেক
দাও
অনেক একটু ধরো তো,
আসো আসো আসো, নাও নাও, এটা মাম নাও, মাম।
দাও দাও, শীতল
এসে পড়ো, তোমাকে যেতে বলছে,
যাবো।
যাবে? গাইস ওকে দাওয়াত দিন, ও যাবে ইনশাল্লাহ।
রোজামণি নাও নাও নাও
দশটা মাসে দাও শীতল
যারা আপুরা আছেন আমাদের গুড্ডুকে একটু সাপোর্ট করেন। গুড্ডু হচ্ছে
নাও নাও নাও, মাম মাম।
বাথরুমে দাও,
দেখেন এই বয়সে ওকে একটু সাহায্য করবেন, ও কিন্তু সবাইকে আনন্দ দেওয়ার জন্য ভিডিওগুলো করে।
দাও বাথরুমে দাও, দাও বাথরুমে।
ইনশাল্লাহ আস্তে আস্তে আরো ভালো ভিডিও আসবে, তো দেখেন আস্তে আস্তে আসবে। লাভ ব্রেক দিছে তোমার, লাভ ব্রেক teddy.
আচ্ছা
teddy তুমি কিন্তু ভালো teddy, তুমি কিন্তু একদম দুষ্টামি করবে না।
No no no.
টেডির দেখেন গাইস, ও পুরাই পড়ে গেছে। টেডির তো অবস্থা, teddy অনেক দুষ্টুমি করে।
অটো উঠো নিচ্ছে না, পাগল হয়ে গেছে।
teddy পাগল হয়ে গেছে।
teddy তুমি পাগল হইছো কেন teddy?
একটা বিপদে অবশ্যই দাঁড়াও না, দাঁড়াও।
teddy রাগ হয়ে গেছে, নেটের সমস্যা করতেছে। teddy পাগল হয়ে গেছে। teddy নিয়ে দাও, teddy পানি খাও।
টেডিরে পানি খাওয়াই দাও, মাম খাওয়াই দাও টেডিরে, দাও দাও খাইতে দাও, খাও খাও।
আর চিকেন খাবে, চিকেন।
দাও টেডির একটু মাম দাও, teddy মাম খাও। টেডির আর চিকেন দেওয়া হবে না, teddy খায় পেটটা বড় হয়ে গেছে। I teddy মাম খাও।
teddy কানতেছে। teddy তুমি কান্না করো না। আই রে, কান্না করতেছো কেন? রাগ হইছে। আর চিকেন খাবে। আজকে গুড্ডুর চিকেন খাওয়া মিস হয়ে গেছে, কারণ আজকে বৃষ্টি, নাহলে বাইরে গেলে আজকে চিকেন খাওয়া হইতো। 10 জন আছে, 10 জন। যারা 10 জন আছেন কমেন্ট করেন। teddy রাগ কিন্তু আর ভিডিও করবো না, উপরে শুয়ে থাকবো এখন।
মাইক দিও না, মাইক দিও না।
আমাদের teddy দেখেন কত দুষ্টু। গাইস teddy শুয়ে পড়ছে। আমাদের কিউট টেডিটা, তাই না? আমাদের teddy সাবস্ক্রাইব করে দিন, Guddu teddy bear entertain by fateha, দুইটা চ্যানেল সব সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
না তো দিদি বলে দাবিস না।
টেডির কি হয়েছে?
teddy রাগ হচ্ছে।
teddy কান্না করতেছে কেন? teddy গুড্ডু তোমার কি হয়েছে? গুড্ডু এমন করছে কেন গুড্ডু?
আম্মু ফারে তাবেলে দুটো নিয়ে গেল।
ওয়া ফাতেহা রোজা কি করতেছে? মা
রোজা, রোজামণি, রোজামণি, teddy খাবে না, খাবে না teddy, teddy রাগ করছে। আসো আসো,
কুলফি মালাই দিতেছে।
টেডিরে কুলফি মালা খাওয়াইতেছে।
তো গাইস নেটের সমস্যা করতেছে, দোষ বৃষ্টি নাই, অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার ভালো লাগে না, ভালো বৃষ্টি আসছিল কিন্তু।
তা গাইস আজকে তাই পর্যন্ত ভিউ কিন্তু কম, আজকে ভিউ বেশি না হলে কিন্তু teddy লাইভে আসবে না। teddy কিন্তু যে teddy কান্না করতে আজকে ভিউ নাই কেন? 56 জন হয়েছে, আজকে 25 জন।
তাবালে দুটো নিয়ে গেল, দিদি দোনো তাবাল নেবো। দিদি কোনটা পছন্দ?
তো রেখে দিচ্ছি, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জামাই কেমন?
কি রে, এটা নিবি এটা?
দেখি কয়টা সাবস্ক্রাইব হয়েছে।